ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে।
জি
বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে গাড়ি রয়েছে, সবসময় থাকে এবং ডিসপ্লের বাইরে আপনাদের গোডাউনে থাকে। আসলে সব গাড়ি ডিসপ্লেতে রাখা সম্ভব না।
জি
আর পোর্টে তো রয়েছে এবং পে অর্ডারে গাড়ি আনার সুযোগ রয়েছে আপনাদের এখানে।
জি।
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া রেডি অবস্থা?
এই মুহূর্তে আপনি যদি রেঞ্জ 20 থেকে 50-এর মধ্যে চিন্তা করেন, 20 থেকে 50-এর মধ্যে আপনার Aqua, Axio, Fielder, Prius, Premio, Allion, Honda Insight, Honda Civic, তারা সেডান, এগুলো এসইউভির মধ্যে Corolla Cross, X-Trail, CHR, CR-V, এগুলো হচ্ছে 50 রেঞ্জের মধ্যে। টিভির মধ্যে আপনার Noah, Noah Esquire, GI, GI Premium, Hiace. আর এছাড়া যদি 50 থেকে 1 কোটি বা অ্যাবভ চান, সেই ক্ষেত্রে হলো Harrier, RAV4 and CR-V, Land Cruiser Prado and Alphard, Vellfire,
তার মানে এই মুহূর্তে রেডি অবস্থায় আসলে গাড়ির কালেকশন অনেক রয়েছে আপনাদের, সব ধরনের বাজেটের রয়েছে।
অনেক কালেকশন।
এবং আজকে
শোরুম ছাড়াও পোর্ট এবং আপনার গোডাউন মিলিয়ে।
আচ্ছা, এবং আজকে আসার পরে দেখছি যে এসইউভি টাইপের একটু গাড়ি বেশি এবং নোয়া এবং স্কোয়ার গাড়ি কালেকশন বেশি।
জি জি।
সেডান একেবারেই নাই বললেই চলে। সেডান কি আছে এই মুহূর্তে? ডিসপ্লেতে নেই।
সেডান হ্যাঁ, এক্সিও আছে। এক্সিও এই মুহূর্তে শোরুমে আর কি, কারণ আমি আরেকটা রিভিউতে বলেছিলাম যে আমরা আসলে অন কাস্টমার ডিমান্ডের উপরে বেস করেই শোরুম ডিসপ্লেটা করি।
আচ্ছা, তার মানে গোডাউনে রয়েছে।
যখন যে হ্যাঁ, গোডাউনে আপনার আমি যেগুলো বললাম আপনাকে সব গাড়ি আমাদের কালেকশনে আছে।
আচ্ছা, সেডান গাড়িগুলো গোডাউনে রয়েছে। ঠিক আছে ভাইয়া, যেহেতু এসইউভি গাড়িগুলো একটু বেশি রয়েছে, আজকে আমরা জিপ গাড়িগুলোই দেখি। এর আগে রিভিউতে আমরা নোয়া এবং স্কোয়ার দেখিয়েছি, আজকে আমরা এসইউভি গাড়িগুলো দেখি।
জি।
আমরা ক্রস দিয়ে শুরু করি, যেহেতু এই মুহূর্তে বাংলাদেশে খুব জনপ্রিয়তা পেয়েছে, খুব ভালোই চলছে ঢাকাতে।
Yes, this is Corolla Cross 2021 model, hard top and red wine colour. আমাদের এই মুহূর্তে আপনার করোলা ক্রসের বেশ কিছু ইউনিট আছে, আপনার 21 থেকে শুরু করে আপনার 25 পর্যন্ত ব্র্যান্ড নিউ.
আচ্ছা, 21 থেকে 25 পর্যন্ত রয়েছে।
Right, and price range would be আপনার 40,50,000 টাকা থেকে আপনার 56-7 পর্যন্ত।
আচ্ছা, আর যেহেতু হার্ড টপ, প্রাইস একটু কমই হবে এই গাড়িটির।
আর যদি কেউ আপনার প্যানোরামিক রুফ চায়, সেটাও আছে আমাদের কালেকশন।
আচ্ছা, এই গাড়ির সাথে রেনশেড রয়েছে। আমরা একটু সামনে দেখিয়ে দিই।
এই গাড়ির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটার মাইলেজ 32,000,
আর অপশন গেট ভাইয়া?
4.5
4.5 এবং সিট পাওয়ার রয়েছে,
পাওয়ার সিট। জি, জেড লেদার প্যাকেজ, এগুলো পাওয়ার সিটই হয়।
স্টিয়ারিং থেকে অপশন রয়েছে।
সানরুফ নাই, বডি কিট নাই এটাতে।
আচ্ছা, তার একটি মনিটর রয়েছে।
অ্যান্ড 360 ক্যামেরাও নাই, কিন্তু অনেক গাড়ি 360 ক্যামেরাও আছে,
আচ্ছা, চাইলে তো এখন 360 ক্যামেরা বাংলাদেশে আসলে ইনস্টল করা যায়।
ইনস্টল করা যায়। হ্যাঁ, এটা খুব বেশি টাকার বিষয় না যদিও।
আচ্ছা, আমরা মডেল এবং প্যাকেজটা আরেকবার জানি ভাইয়া।
এটা COROLLA CROSS Z leather package, 2021 model.
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস রেঞ্জ বললাম, এটার প্রাইস হচ্ছে 44 লাখ।
44 লাখ, 44 লক্ষ টাকা।
জি,
ঠিক আছে, আমরা CR-V গাড়িটি দেখি ভাইয়া। খুব colourful একটি গাড়ি,
this is CR-V 2020 model, EX masterpiece, non hybrid,
non hybrid, EX masterpiece.
EX masterpiece,
এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশক্যাম আসছে, সবসময় দেখিয়ে দিই, ছোটোখাটো জিনিস, বাট অরিজিনাল জাপানি। রিম কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
গাড়ির সাথেই আসছে। জি,
HONDA CR-V আপনার ক্রস তো খুব বেশি চলে, HONDA CR-V একটু কমই দেখা যায়। এই মুহূর্তে HONDA CR-V collection কিরকম রয়েছে আপনাদের?
কালেকশন এই মুহূর্তে আমার হাতে 6টা ইউনিট আছে CR-V, এবং তার মধ্যে 4টা colour, black, silver, pearl and red wine,
আচ্ছা আচ্ছা, তারপরে চারটি কালার রয়েছে, সানরুফ মনরুফ রয়েছে।
sunroof moonroof সহ ফুল লোডেড।
আচ্ছা, CR-V তো অনেক আগে থেকেই বাংলাদেশে চলছে।
হ্যাঁ, এটা অনেক অনেক জনপ্রিয় গাড়ি একটা।
সিসি কত ভাইয়া?
এটা 1500 সিসি, 1500।
1500 সিসি। তার মানে প্রাইভেট কারের আয় করে আসলে এসইউভি গাড়ি।
হ্যাঁ, রাইট রাইট,
ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগছে।
বডি কিট সহ এটা,
বডি কিট সহ আমরা একটু ব্যাক সাইডে দেখিয়ে দিই। খুব সুন্দর স্পয়লার রয়েছে, শার্ক রয়েছে। আর ডিটেলস দেখানো সম্ভব না, যেহেতু স্পেস একেবারেই নেই, অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে। ব্যাকডালা পাওয়ার আছে ভাইয়া?
পাওয়ার ব্যাক
আচ্ছা, তারপরে ফুল লোডেড গাড়ি এবং ডোরের শেপটি আসলে দেখতে খুবই সুন্দর,
brown interior।
Brown interior, leather seat এবং দারুণ একটি আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে। আমরা একটু সামনে ডোর দেখবো ভাইয়া। আপনারা তো নতুন করে কোনো কিছু ইনস্টল করেননি গাড়িতে?
না না, অ্যাজ it is, যেভাবে আসছে জাপান থেকে ওভাবেই আছে।
আচ্ছা, সিট পাওয়ার রয়েছে,
Power seat.
পুশে স্টার্ট, স্ট্যান্ডটিও দেখতে খুবই সুন্দর, স্ট্যান্ডিং অপশন রয়েছে, গিয়ার শেপটিও দেখতে খুবই সুন্দর, আসলে সামনের শেপটি দেখতে খুবই স্মার্ট। আমার মডেল এবং প্যাকেজটা একবার জানি ভাইয়া।
This is HONDA CR-V EX masterpiece 2020 model.
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস এটা আমার আস্কিং হলো 60 লাখ, 60 লক্ষ টাকা।
60 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা হ্যারিয়ার গাড়ি দেখবো ভাইয়া।
আসুন,
হ্যারিয়ার গাড়ি এই মুহূর্তে দুটি রয়েছে ডিসপ্লেতে, পাল কালার এবং black colour.
Right, this is Harrier Z leather package, 2021 model, non hybrid.
2021 model, non hybrid, চারপাশে বডি কিট রয়েছে, ভালোই লাগে। এবং বাংলাদেশে খুব পশ গাড়ি, অনেক আগে থেকেই চলে। যাদের বাজেট আসলে একটু কম, যদি হ্যারিয়ার গাড়ির ফিল দিতে চায় সেক্ষেত্রে COROLLA CROSS।
COROLLA CROSS এবং হ্যারিয়ারের মধ্যে পার্থক্য হচ্ছে ভিতরে স্পেসের একটু ব্যাপার আছে আর বাইরের একটু শেপটা।
জি
এছাড়া মানে মোরললেস সেম গাড়ি, মানে আপনি ড্রাইভ করে সেম টেস্ট পাবেন।
আচ্ছা, এই জন্য COROLLA CROSS একটু বেশি চলে।
হ্যাঁ, মানে ভিতরে আরেকটু স্পেস যদি থাকতো করোলা ক্রসে, তাহলে আমার ধারণা অনেক হ্যারিয়ার কিনতোই না, but still Harrier is Harrier.
জি, কিন্তু গাড়ির শেপের জায়গা থেকে কিন্তু অনেকটুকু চেঞ্জ আছে।
হ্যাঁ, অবশ্যই।
প্রাইভেসি গ্লাস,
এবং এটা পাওয়ারও বেশি, এটা আপনার হাইব্রিডগুলো 2500 সিসি হয় আর নন হাইব্রিড 2000 সিসি।
আচ্ছা
সো পাওয়ারের দিক থেকেও একটু আগানো এই গাড়িটা।
আচ্ছা, Z leather package.
Z leather,
এবং হ্যারিয়ার গাড়িতে আসলে অপশন থাকে অনেক, দারুণ একটি মনিটর রয়েছে, সামনে শেপটিও খুবই স্মার্ট, কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটিও লেদার ফিনিশ, খুব সুন্দর কাপ হোল্ডার রয়েছে এবং স্টিয়ারিং অপশন রয়েছে।
এটা কিন্তু মাইলেজ অনেক কম, আপনার লো মাইলেজ গাড়ি, 40,000 অনলি।
আচ্ছা
অ্যান্ড এটার প্রাইসও রিজনেবল প্রাইস,
আচ্ছা, অপশন রেট কি ভাইয়া?
4.5।
4.5। তার মানে এই গাড়িটির মাইলেজ এবং অপশন রেট ভালোই রয়েছে।
জি।
আমার মডেল এবং প্যাকেজটা আরেকবার জানি ভাইয়া।
This is Toyota Harrier Z leather package, 2021 model.
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস এটা আস্কিং হলো আমার 74.5।
74.5, 74,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি।
আর একটু জানিয়ে দেন, যেহেতু এসইউভি গাড়ির কালেকশন একটু বেশি আপনাদের, হ্যারিয়ার গাড়ি আপনাদের বাজেট শুরু কত টাকা থেকে ভাইয়া?
বা হ্যারিয়ার যদি হাইব্রিড নন হাইব্রিড চিন্তা করে বলি, অ্যাভারেজ আমার স্টার্টিং ফ্রম 65 থেকে আপনার 90 প্লাস পর্যন্ত আছে এই মুহূর্তে।
জি, অনেক পশ গাড়ি, যারা এই ধরনের গাড়ি ইউজ করেন তারা আসলে তাদের প্রোফাইল এমনিতেই ভারী থাকে। লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
Loan up to 80%, 80%।
80% পর্যন্ত। নর্মাল তো 50% থেকে শুরু।
না, এখন তো লোনের পরিমাণ বাড়ানো হয়েছে তো ব্যাংক থেকেই, বাংলাদেশ ব্যাংক থেকে ডিক্লারেশন আছে একটা আপনার লোন বেশি করার জন্য।
জি জি,
তো 60% মিনিমাম পাওয়া যায়, 60% পর্যন্ত লোন অ্যারেঞ্জ করা।
60% থেকে 80% পর্যন্ত, তার মানে লোনের সাপোর্ট আগে থেকে বেড়েছে অনেক। পশ গাড়িগুলো যারা পারচেস করেন, আমার মনে হয় না 90% পর্যন্ত বা 80% পর্যন্ত লোনের সাপোর্ট নেন তার।
না, মোস্টলি 50% 60% পর্যন্তই নেয়, বা কেউ হয়তো একটা নির্দিষ্ট অ্যামাউন্টেও যায় যে সে আমার 20 লাখ টাকা লোন লাগবে বা 30 লাখ টাকা লোন লাগবে বা 50 লাখ লাগবে, এরকম স্পেসিফিক্যালি বলে।
জি জি
পার্সেন্টেজে লোনের পার্সেন্টেজটা হিসাব করে না, অ্যামাউন্টে চলে যায়।
জি জি।
আবার অনেকেই, অনেক কাস্টমার আছে তারা যতটুকু পর্যন্ত লোন নেওয়া পসিবল তারা নিতে চায়, ক্যাশ টাকাটা কম খরচ করতে চায়।
ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই wash, polish, air filter, Mobil filter, AC filter, full servicing করে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি, ফুল আপনার শোরুম কন্ডিশন করে দিই আমরা গাড়ি। আর এছাড়া আফটার সেল সার্ভিস হলো আমাদের ভার্বালি আমরা বলি আর কি, এটা রিটার্ন কিছু না, 5 ইয়ার্স পর্যন্ত।
জি জি।
বাট কেউ চাইলে আমরা যতদিন চাই আমরা সেটা দিব আর কি। এটা হচ্ছে আমাদের কমিটমেন্টের জায়গা।
নর্মালি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে উইদাউট পার্টস।
উইদাউট পার্টস, হ্যাঁ, শুধুমাত্র সার্ভিসিং কস্টটা আমাদের।
জি,
আর যদি কোনো ধরনের পার্টস প্রয়োজন হয় সেটা অফকোর্স কাস্টমারকে আপনার ইয়ে করতে হবে।
আসলে 5 বছর না, সম্পর্ক আসলে অনেক গভীর হয়ে যায় আপনাদের কাছে যখন গাড়ি নিয়ে যায়, অনেক দিনের একজনের পারপাসে আরেকজন আসে,
এক্স্যাক্টলি। এই জন্য আমরা আসলে মানে ইয়ারটা এখন মেনশন করি না, আমরা বলি যে আপনি যতদিন চান, আপনি যতদিন চান আর কি, ব্যাপারটা এভাবে বলি আর কি আমরা এখন।
সব সময় সার্ভিস পাওয়া যাবে, সোজা কথা। জি, অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। অনেক গরম পড়েছে, আর সময় নিব না, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আচ্ছা, এটা হচ্ছে NHA AUTO, Ka/96 Kuril Bishwa road. যারা এই অ্যাড্রেসে না চিনবেন তাদের সুবিধার্থে বলছি, যমুনা ফিউচার পার্কের উত্তর দিকে। আর এছাড়া আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, 01319111682। কেউ চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করেও আসতে পারে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।